আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের ডিম বেচার জন্য যাইতে হবে। অনেকদিন ধরে হচ্ছে আমরা কয়েল পাখির ডিমগুলো বিক্রি করতে পারতেছিলাম না। এর মেন কারণ হচ্ছে যে আমরা অনেকদিন ধরে যাবতীয় হচ্ছে বাচ্চা উৎপাদন করতেছি, এই জন্য হচ্ছে আমাদের ডিমগুলো তেমন একটা বিক্রি করা হয় না। এই জন্য হচ্ছে আমরা আজকে হচ্ছে বেশ কিছু ডিম আমাদের জমা হয়ে আছে। যেহেতু কয়েকদিন যাবত হচ্ছে আমরা মুরগির ডিম বসাইছি আমাদের ইনকিউবেটরে, এই জন্য হচ্ছে কয়েল পাখির ডিমগুলো আমাদের ইনকিউবেটরে দেওয়া হয় নাই। এই জন্য কয়েল পাখির ডিমগুলো আমাদের বিক্রি করতে হবে। তো যার আগে হচ্ছে আমাদের খামারে যাবতীয় কাজবাজগুলো কমপ্লিট করে হচ্ছে আমাদের এখান থেকে বের হতে হবে। এই জন্য আমি চিন্তা করলাম যে ফার্স্টে হচ্ছে কয়েল পাখির যে ব্রুডিং এর যে ঘরটা আছে, সেই ঘরে আমাদের যে বাচ্চাগুলো ব্রুডিং এ দেওয়া আছে সেই বাচ্চাগুলোকে খাবার দাবারগুলো একটু ঠিকঠাক মতন দেওয়ার জন্য। আর যেহেতু খাবারগুলো গুঁড়া করে আমাদের দিতে হয়, এই জন্য আগে থেকে আমরা খাবারগুলো গুঁড়ো করে রাখার চেষ্টা করি। খাবার এবং পানি দেওয়ার পরে হচ্ছে আমরা উপর দিয়ে খুব সুন্দর করে হচ্ছে আমাদের ব্রুডিংটা ঢেকে দিয়ে এরপর আমরা এখান থেকে বেরোয় পড়বো। আর যেহেতু প্রচন্ড শীত, এই জন্য হচ্ছে আমরা কখনোই এটা একদম খালি রাখি না, উপর দিয়ে একটু ফাঁকা রাখি যাতে করে ভিতরে কোনো গ্যাস না হয় এবং বাচ্চাগুলো খুব সুস্থ থাকে এই জন্য। এর পরবর্তীতে হচ্ছে আমাদের যেতে হবে কয়েলের ঘরে। এটা হচ্ছে আমাদের সেই কয়েলের বড় কয়েলের যে ঘরটা, সেই ঘরটা, এই ঘর থেকে হচ্ছে আমাদের ডিমগুলো আগে সংগ্রহ করতে হবে। এরপর হচ্ছে আমাদের এখান থেকে ডিমগুলো নিয়ে যেতে হবে। আর যেহেতু আজকে হচ্ছে সকালে আমরা বেরোবো, আর এর আগে হচ্ছে কয়েল পাখির ঘরে আসছিলাম হচ্ছে খাবার দেওয়ার জন্য আর পানি দেওয়ার জন্য। এর মাঝে হচ্ছে আমার এখানে আসা হয় না, এই জন্য হচ্ছে কয়েল পাখির বাইরের যে কাপড়গুলো ছিল সেগুলো হচ্ছে উঠাই দিলাম এবং ভিতরে যে আপনারা যে কাগজগুলো দিয়ে ঢেকে রাখি সেই কাগজগুলো হচ্ছে গোছ গাছ করে নিলাম। এর পরবর্তীতে যে ডিমগুলো হচ্ছে পারছিল সকাল থেকে এই পর্যন্ত, সেই ডিমগুলো হচ্ছে আমি আগে তুলে নিলাম। এর পরবর্তীতে আমাদের ডিমগুলো এখন হচ্ছে গুনতে হবে। আর ডিমগুলো হচ্ছে এখান থেকে গুনে নিয়ে যাওয়াটাই সবচেয়ে ভালো, যেহেতু হচ্ছে এখানে যে ডিমগুলো আমরা দিয়ে আমাদের যে কাজ আছে সেই কাজে আমরা চলে যাব। আর তারা ডিমগুলো হচ্ছে গুনে বুঝে নেওয়ার পরে হচ্ছে আমাদের পেমেন্টটা দিয়ে দিবে। তো এই জন্য হচ্ছে আমি চিন্তা করলাম যে ডিমগুলো আমরা এখান থেকে গুনে নিয়ে যাই, যাতে করে ওইখানে আমাদের যে কোনো প্রবলেম ফেস না করতে হয়। মাশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের টোটালে প্রায় ছয় থেকে সাত দিনের ডিম, সাত দিন না মেবি পাঁচ থেকে ছয় দিনের ডিম আমাদের এটা। পাঁচ থেকে ছয় দিন আমাদের অ্যারাউন্ড এখানে প্রায় সাত থেকে আটশো ডিমের মতো মনে হয় জমা হয়েছে। সেটা হচ্ছে আমরা পুরোটা গুনার পরে হচ্ছে আমরা বলতে পারবো যে আসলে কতগুলো ডিম আমাদের এখানে হয়েছে। তো এর পরবর্তীতে হচ্ছে যে ডিমগুলো ছিল সেই ডিমগুলো আমি হচ্ছে এক একটা করে গুনে নিচ্ছিলাম। আর এর ভিতরে যে ভাঙা ডিমগুলো ছিল সেই ডিমগুলো হচ্ছে আমরা এখান থেকে একদমই নিব না। আমরা কখনোই হচ্ছে ভাঙা ডিম আমরা খামার থেকে বিক্রিও করি না এবং খামার থেকে ভাঙা ডিমগুলো হচ্ছে আমরা কোনো ইনকিউবেটরের মধ্যে বসাই না। এই ডিমগুলো মূলত হচ্ছে আমাদের ফ্যামিলির খাওয়ার কাজেই চলে যায়। আর মোটামুটি হচ্ছে আমাদের প্রায় ডিম গোনা প্রায় শেষ পর্যায়ে, অনেকগুলো ডিম আমাদের এখানে গোনা হয়ে গেছে। আর এই ডিমগুলো হচ্ছে আজকে কত করে বিক্রি হবে এই ব্যাপারে আমি কোনো কিছুই জানি না, এই ব্যাপারে কোনো কিছু আমার জানাও নাই। আর তবে শুনছি যে ডিমের দাম নাকি আগের থেকে অনেকটাই কমে গেছে। আগে যে ডিমগুলো আমরা বিক্রি করতাম তার থেকে নাকি এখন অনেকটাই ডিমের দাম কমে গেছে। এই জন্য হচ্ছে আমরা আজকে যাইতেছি দেখার জন্য যে আসলে বাজারে ডিমের দাম কতটা কমছে। এর আগে হচ্ছে আমরা ডিম যা বিক্রি করতাম তার থেকে নাকি দুইশো থেকে তিনশো টাকা হচ্ছে ডিমের দাম এখন কমে গেছে। এই জন্য হচ্ছে আমরা আজকে যাবো, যা হচ্ছে ফার্স্ট আমরা দেখবো যে ডিমের দাম আসলে কতটা কমছে। তো আমাদের ডিম গোনা এখানে একদম শেষ। আমাদের ডিম এখানে টোটালে ডিম হয়েছে আমাদের সাতশো ডিম হয়েছে। আমি ক্যারেটে করে হচ্ছে ডিম ম্যাক্সিমাম টাইম হচ্ছে নেওয়ার চেষ্টা করি। আর যেহেতু ক্যারেটে করে অল্প জায়গার ভিতর অনেকগুলো ডিম নেওয়া যায়, এই জন্য হচ্ছে আমরা ক্যারেটে করে ডিম নেওয়ার চেষ্টা করি সবসময়। আর মূলত আজকে যে ডিমগুলো হচ্ছে আমরা বাজারে নিয়ে যাচ্ছি বিক্রি করার জন্য, আসলে এই ডিমগুলো হচ্ছে টোটালি হচ্ছে বীজ ডিম। আর আমার খামারে যেহেতু সবসময় বীজ ডিম আমি উৎপাদন করি, আর বীজ ডিমই হচ্ছে আমাদের আজকে বিক্রি করা লাগতেছে। এটা আসলে কি বলবো আর কি, যাই হোক ডিমগুলো বিক্রি করতে হবে, এই জন্য হচ্ছে ডিমগুলো বিক্রি করে দিয়ে আসতেছি। কারণ আমার ইনকিউবেটর একদমই ফাঁকা নাই, এই জন্য হচ্ছে ডিমগুলো আমার বিক্রি করতেই হবে। এই জন্য ডিমগুলো আমি দিয়ে আসতেছি টোটালি বীজ ডিম এটা। আর বীজ ডিমের দাম সবসময় বেশি থাকে, কিন্তু বেশি থাকলেও কিছু করণীয় নাই। আমাদের আজকে বীজ ডিমগুলো হচ্ছে পাইকারি দামে বিক্রি করতে হবে, এই জন্য হচ্ছে আমরা পাইকারি দেওয়ার জন্যই যাচ্ছি বীজ ডিমগুলো নিয়ে। আর অনেকে হচ্ছে আমাকে কমেন্ট করেন যে ভাই বীজ ডিম পাওয়া যাবে কিনা। আসলে বীজ ডিম হচ্ছে অনেক দূরের জায়গায়, অনেক দূরে হচ্ছে বীজ ডিমগুলো এভাবে পৌঁছানো আমাদের পক্ষে পসিবল হয় না। যেহেতু আমি প্রচুর ব্যস্ত থাকি, অনেক ব্যস্ততার কারণ হচ্ছে আপনাদের সাথে এরকম ঠিকভাবে কথা বলতেও পারি না বা সময় পাই না এইভাবে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর যারা বীজ ডিমগুলো চান তারা আপনাদের নিজস্ব এলাকা থেকে বীজ ডিমগুলো কালেক্ট করার চেষ্টা করবেন, তাতে করে আপনাদের অনেকটাই সুবিধা হবে। তো আর কথা বাড়াবো না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামারে এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।